শিশু, কিশোর, বয়স্ক সবার জন্য নুরানি পদ্ধতিতে কোরআন শিক্ষা।
ألف باء
ألف باء
عين
عين.
কারি আহমদ বিন ইউসুফ আল আজহারি।
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد.
قل هو الله أحد.
বারবার বারবার পড়বেন উস্তাদের সাথে, তাহলে আপনারও শেখা হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের মধ্যে আমরা যারা কোরআন পড়তে পারি না, আমরা যারা নামাজের নিয়মকানুন জানি না, ইসলামের মৌলিক বিষয়গুলি আমরা যারা জানি না, তাদের জন্য আমি তৈরি করেছি এই ডিজিবুক কোরআনিক পেন। এই কলমটি আপনাকে কোরআন পড়া শিখাবে, আপনাকে ইসলামের মৌলিক বিষয়গুলি শিখাবে, দোয়া শিখাবে, কিভাবে নামাজ পড়বেন তা শিখাবে। চলুন না দর্শক, আমরা প্রতিজ্ঞা করি এই রমজানের মধ্যে আমরা পবিত্র কোরআন শিখব। কিন্তু কিভাবে শিখব? আপনি কোরআন শেখার জন্যে হয়তো উস্তাদ খুঁজতেছেন, কিন্তু সময়ও পাচ্ছেন না, অথবা মসজিদে গিয়ে ইমাম সাহেবের কাছে যে কোরআন শিখবেন সেই সুযোগ আপনারও নাই, বা ইমাম সাহেবের ব্যস্ততার কারণে আপনি পারছেন না, শেষমেশ কোরআন শেখা হচ্ছে না। কিন্তু কোরআন তো শিখতে হবে, সবাই কোরআন শিখতে পারবে এই কোরআনিক পেনের মাধ্যমে। দর্শক, এই কোরআনিক পেনের সাথে রয়েছে টোটাল 18টি বই। এখানে রয়েছে 10 খণ্ডে 30 পারা মহাগ্রন্থ আল কোরআন, প্রত্যেকটা খণ্ডের মধ্যে 3 পারা করে আছে। আর পাশাপাশি আসলে ইসলামের বেসিক নলেজ বলতে যা বোঝায় তা কিন্তু আমাদের শিখতে হবে। এই 8টি বইয়ের মধ্যে রয়েছে ইসলামের মৌলিক বিষয়গুলি। এখানে প্রথম বইটা হচ্ছে কোরআন শিক্ষা বা কায়দা বই। চলুন আমরা এই 8টি বই কিভাবে এই কলম দিয়ে আমরা পড়ব আপনাদেরকে দেখাই। এই কলমের মধ্যে দেখুন 4টি বাটন আছে। উপরের বাটনটা হচ্ছে অন অফ বাটন, 3 সেকেন্ড চেপে ধরে রাখলে এটা অন হবে।
জীবন করে সুমহান।
এই কলম দিয়ে আপনি কিভাবে কোরআন পড়বেন দেখাচ্ছি। কিউ পেন, কোরআনিক পেন, শিশু, কিশোর, বয়স্ক সবার জন্য নুরানি পদ্ধতিতে কোরআন শিক্ষা। আমি টাচ করছি আলিফ বাতা। আপনি চাইলে বারবার বারবার শুনে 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 মুখস্থ করতে পারবেন। কিভাবে দেখুন,
ألف باء
ألف باء
عين.
عين.
অর্থাৎ ওস্তাদ যখন বলবে আপনি সাথে সাথে পড়বেন, বারবার পড়তে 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 আপনারও মুখস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা কোরআন শেখার আগে কিন্তু কায়দা পড়ি, সেই কায়দাটা হচ্ছে এখানে। 2 নম্বর বই হচ্ছে নামাজ শিক্ষা, 3 নম্বর বই হচ্ছে দোয়া শিক্ষা, 4 নম্বর বই হচ্ছে প্রশ্ন উত্তর ইসলাম, 5 নম্বর বই হচ্ছে 10টি সূরা ইসলামিক নাটিকা গল্প, 6 নম্বর বই হচ্ছে নবীদের জীবনী, 25 জন নবীদের জীবনী এই বইয়ের মধ্যে আছে। 7 নম্বর বই হচ্ছে ডিজিটাল হজ গাইড।
8 নম্বর বই হচ্ছে শিশু পরিচর্যা ইসলাম, কারি আহমদ বিন ইউসুফ সহ প্রায় 8 জন কারির নাম দেওয়া আছে এখানে, যেমন কারি আহমদ বিন ইউসুফ আল আজহারি।
بسم الله الرحمن الرحيم।
পাশাপাশি ইন্টারন্যাশনালি সিদ্দিক আল মিনশাবির তেলাওয়াত সহ এখানে দেওয়া আছে এই বইয়ের মধ্যে। এবার দেখাবো এই কলমের সাথে রয়েছে আরও 10 খণ্ডে 30 পারা আল কোরআন। এই 10 খণ্ড, প্রত্যেকটা খণ্ডের মধ্যে রয়েছে 3 জন করে ওস্তাজ। যে কোনো একটা খণ্ড হাতে নিয়ে আপনি দেখুন, একটা পেজের উপরে ডান পাশে 3 জন উস্তাজের নাম দেওয়া আছে। কার কাছ থেকে আপনি এই কোরআন তেলাওয়াত শুনতে চান তার নামের গায়ে টাচ করুন। আব্দুর রহমান আস-সুদাইস,
الله يستهزئ بهم ويمدهم في طغيانهم يعمهون।
আব্দুল বাসিত আব্দুস সামাদ,
الله يستهزئ بهم
মিশারি বিন রাশেদ আল আফাসি।
الله يستهزئ بهم ويمدهم في طغيانهم يعمهون।
আল্লাহু আকবার। এই তিনজন উস্তাদের মধ্যে আপনি যার কাছ থেকে শুনতে আপনার ভালো লাগবে তার কাছ থেকে এই কোরআন শুনতে পারেন। এইভাবে এই 10 খণ্ড আপনি নিজে নিজে এই কলম দিয়ে পড়তে পারবেন। আপনি অনেক ব্যস্ত, আপনি অফিসে প্রচুর সময় দেন, অফিসে যদি আপনি এই 10 খণ্ডের কোনো একটি পারা, কোনো একটি খণ্ড এই সাথে করে ব্যাগে করে অফিসে নিয়ে যান, আর কলমটা সাথে নিয়ে যান, আর সাথে আমরা একটা ইয়ারফোন দেব, ইয়ারফোন নিয়ে যান, তাহলে অফিসের ফাঁকে আধা ঘন্টা সময় যদি আপনি পেয়ে থাকেন, সেখানে এই কলম দিয়ে ইচ্ছে করলে আপনি পড়তে পারবেন, শিখতে পারবেন। আপনার যদি ইচ্ছে থাকে যে আপনি কোরআন পড়া শিখবেন, অবশ্যই আপনার পক্ষে সম্ভব এই ডিজিবুক কোরআনিক পেনের মাধ্যমে।